গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা সন্ধ্যাবেলা থেকেই শুরু করছি। আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম তারপরের থেকেই আর কি। তো একটুখানি চা করে নিলাম, নিয়ে বিস্কুট দিয়ে একটু খেয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। তো ব্লগটা যখন শুরু করলাম তখন তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। নাও তোমরা সুন্দর নাও, জামা পরতে বললাম বলে কি আমি কি অসুন্দর? সুন্দর জামা তাও পরো। কিরে বাবা, কোটে থাকে তুই এত ইয়েও পাইস সাহস? অবন বন্ধ করলি দেখি কতক্ষণ। মুখে নিনি সেই সুন্দর হয়েছে। এই চা পড়বে, চা পড়বে,
চা পড়বে, চা পড়বে।
চা পড়বে।
ও thank you, thank you, thank you.
কি করছেন এনে একটা ফির তোমরা?
কামড়ে ধরছো অল্প,
কে কামড়ে দিচ্ছেন? অল্প হোক না।
দেখি কত ব্যথা যাচ্ছে। ও চকলেট আনবো। বাবার সঙ্গে এরকম করা যায় না, বাবা যতই কামড়াক যতই ডাঙাক তা বাবাকে ভালোবাসে।
অবন্তীকে মারিস কেন তোর বাবাকে? তোর বাবার জন্য তুই এত কথা কবার বাবা দিচ্ছে, মোর বাবা হলে না তুই মুতি ফেলালু হয় এতক্ষণ। সেই রাগ মোর বাবার, অমন করা তো দূরে থাক।
দেখো দেখো দেখো, সম্পত্তি লুটার চেষ্টা, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে।
থাক তখন দিকে খাচ্ছি না এখন, না খাবি চলে যা এখান থেকে। মোবাইল দেখে
কি
তা উল্টে নে,
চা করে উল্টে যায়,
এটা উল্টে দিন, তাহলে যাও পড়বে।
সেই ট্রে উল্টে দিন, চা উল্টে যায় না। ভুল কথা, ভুল কথা সংশোধন করো। দেখো সাদা কালি আর মুছি দেখো তোর ভুল কথাটা।
তোমরাও পান।
I am sorry. Cheers. কি করছো গো? এক জায়গা থেকে আবার এক জায়গায়।
Setting settings.
Settings. দেখো দেখো কত জিনিস।
এটি এই বড় লবণ এদিকে ওটা আনা হবার না। কামাই করার শখ, বই পড়া বাদ দিয়ে কর।
তুমি এখানে কি করছো?
মার বই পড়ে।
মার বই পড়ার শখ। তো বন্ধুরা, অনেকগুলো মশলার গুঁড়া বিভিন্ন ধরনের, তো সেগুলো বয়ামের মধ্যে যে ভরিয়ে রাখলাম, দুদিন পরে ভুলেও যেতে পারি কোনটা কোন মশলা, তো সেই জন্য আর কি আমি দেখো এখানে ছোট্ট একটা কাগজ নিয়ে গোল করে কেটে নিয়ে মানে যে যে মশলার গুঁড়া সেগুলো আর কি লিখে নিয়ে এই কৌটোগুলো মানে বয়ামগুলোর মধ্যে ভরিয়ে রাখবো। আর আমাদের এখানে বর্তমান ওই কি বলে জগদ্ধাত্রী পুজোর যে অষ্টমঙ্গলা, তো তার উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। বাইরে একটু মাইকের সাউন্ড তোমরা হয়তো শুনতে পাচ্ছ, এখন আবৃত্তি চলছে আর কি। তো যার কারণে হয়তো বা একটু গন্ডগোল আমার ভয়েসটা মনে হতে পারে, তো ওগুলো ইগনোর করো।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মশলাগুলো আমি গুছিয়ে গাছিয়ে নিলাম। ডেলি দিন রান্নার ক্ষেত্রে যাতে আমার এ বয়ামের মুখারি ও বয়ামের মুখারি খুলতে খুলতে মানে খুঁজতে খুঁজতে হয়রানি না হতে হয়, তো সেই জন্য দেখো আজকে এসেছিলো এটা। তো এটার মধ্যে ভরিয়ে রাখলাম। এখানে আছে মেথি, এখানে আছে গোটা গরম মশলা, এই দারচিনি আছে, এলাচ আছে আর লং আছে, গোলমরিচটা অন্য জায়গায় আছে। আর এখানে আছে পাঁচফোড়ন, হিং আর কালো জিরে এক জায়গায় রেখেছি। এখানে আছে কালো সর্ষা আর হচ্ছে একটুখানি ওই কী বলে তোমার কেশর দানা আছে। আর এখানে আছে শুকনো লঙ্কা, আর তলার দিকে আছে হচ্ছে তোমার মেথি। তো শুকনো লঙ্কায় ফোড়নে দিতে লাগে, তো এখানেই রেখে দিলাম কয়েকটা। আর তাছাড়া তো বয়ামে আলাদা করে রেখে দিয়েছি, এখানে রাখলে পরে সুবিধা হবে ফোড়নের সময়, ফোড়ন যখন করবো আর কি, সম্বার যখন দেবো। আর এখানে আছে রাঁধুনি, আজওয়াইন না কি যেন বলে, রাঁধুনি আমরা বাংলায় বলি। যাই হোক, এটা এইভাবে ভরিয়ে রাখলাম। আর এই বড় ডাব্বাটার মধ্যে আছে, দেখো এটা না ফাটিয়ে ফেলছে অবন্তিকা। তো যাই হোক, এর ভিতরে আছে হচ্ছে তোমার সবগুলো বয়াম মুখারি মারা। তো এখানে আছে লঙ্কা গুঁড়া, যে লঙ্কা গুঁড়া, তারপরে আছে জিরা গুঁড়া, তারপরে আছে ধনে গুঁড়া, যে হলুদ। অবন্তিকে বলে হলুদের ইয়েতে হলুদ লেখার কি দরকার, কাগজটাই তো হলুদ। তারপরে এখানে আছে গরম মশলা, আর এখানে একটুখানি নিয়েছি হচ্ছে লবণ। তো এই যে জায়গাটায় আমি ভিডিও শ্যুট করার জন্য যে মানে বানিয়ে নিয়েছি, তো এখানে আর মানে মেন যে রান্নাঘর ওখানে তো বড় লবণের ইয়ে, তো ওটা আর এখানে আনতে হবে না। তো যাই হোক, আর এই যে ছোট ছোট কন্টেনারগুলোর মধ্যে রেখেছি হচ্ছে তোমার ড্রাই ফ্রুটগুলো, যে কাজু আছে, তারপরে পিনাট বাদাম, এখানে আছে কাঠবাদাম।
তো বন্ধুরা দেখো এখানে বৃত্ত, বর্গক্ষেত্র, এদিকে আছে ত্রিভুজ। এখানে কি বানাচ্ছিস?
যোগ চিহ্ন।
প্লাস চিহ্ন। অঙ্কে একটু মাথা কাঁচা তো, ওই জন্য এগুলো রুটি খেয়ে মাথা বাড়াবে, তাই না মাগো?
ঠিক বলেছে।
ঠিক বলেছি?
হ্যাঁ, পেছনেরগুলো দেখো সব কিছু এইগুলো হয়ে এলেবেলে হয়ে গেছে, সেই জন্য এখন ভাবছি আমি ম্যাথসেই করবো।
महीने में ये জিনিস भी आया है।
এর থেকে ছোট হবে।
তো বন্ধুরা, রাত্রিবেলা একটুখানি বানিয়ে নিচ্ছি রাবড়ি। তো এই রাবড়ির শর্ট একটা যাবে, দেখে নিও। তো প্রথমেই আমি ফুল ফ্যাট দুধ এই ছোট প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই প্যানের মধ্যে বেশি দুধ ধরবে না, 1 কেজি ধরবে আর কি। তো 1 কেজি দুধেরই রাবড়ি বানাবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে দুজন আমার শুভচিন্তক বলেছিল যে rumki তুমি খুব খরচ করো, অনেক আজে বাজে জিনিস কিনে টাকা খরচ করে শেষ করে দাও। দেখো, এইরকম কমেন্ট করো না, কারণ আমি টাকা পয়সা খরচ করার ব্যাপারে একদম বদনাম হয়ে গেছি। তোমরা যদি এরকম কমেন্ট করো, আমার বাবা মা আমাকে বাড়ি ঢুকতে দেবে না, বলবে যে দেখছিস আমরা বলি বলি বাইরের লোকজনও তোকে বলছে আর কি। তো যাই হোক, আমি এই যে টাকাটা খরচ করলাম সেটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট করলাম। যেগুলো জিনিস কিনেছি সেগুলো কিন্তু একদিনের জন্য নয়, টাকাটা একদিনে খরচ করেছি ঠিকই, মানে টাকাটা যখন একদিনে খরচ হয়েছে বিশাল অনেক কিছু মনে হচ্ছে টাকাটা অনেক চলে গেল। তো এই যে জিনিসগুলো আমি কিনেছি সেগুলো কিন্তু দীর্ঘদিন আমি ব্যবহার করতে পারবো। আর আমি ভিডিওর জন্য আলাদা কোনো কিছুই খরচা করি না, যেটুকুনি সংসারের লাগে সেইটুকুনি তো করি। তো আমার ভিডিওগুলো মনে হয় আমার বোরিং লাগে, মানুষের হয়তো ভালো লাগে না, ভিউ হয় না সেরকম। তো বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমার ভিউ অনেকটা কমে গেছে, আমি রেগুলার ভিডিও দেই না যেহেতু। তো অনেক সময় কি হয় যে এনার্জি ডাউন হয়ে যায়, নতুন নতুন জিনিস দেখলে পরে এনার্জিটা একটুখানি আপ হয়। তো সেই কারণেই আর কি অনেক জিনিসপত্র কেনাকাটি হয়েছে, যাতে আমি ডেইলি দিন কিছু না কিছু আর কি ভিডিও দিতে পারি। আর যেহেতু চ্যানেলটা থেকে আমি আর্নিং করতে পারছি আর কি, সেই জন্য আর কি ছাড়তেও মন চায় না। আর একবার করে ভাবি যে 2 ঘন্টা ছেড়ে দেই, তো যখন ভাবি ছেড়ে দেই তখন ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করে দেই। আবার অনেকেই আমাকে কমেন্ট করে, তোমরাই বলো যে rumki ভিডিও দাও ভিডিও দাও। তো আমি বুঝতে পারি না ভাড়া বাড়িতে আমি কি করব আর কি ভিডিও তোমাদেরকে দেব। তো প্রত্যেক দিনের নিত্য কাজ আমার এত তাড়াহুড়োর মধ্যে যায় যে সেগুলো আর ভিডিও শ্যুট করা হয় না। যেমন ধরো সকালবেলা আমার কাজ থাকে যে তাড়াহুড়ো করে আমাকে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমাকে মেয়েকে খেতে দিতে লাগবে, মেয়ের বাবার জন্য ভাত রান্না করতে লাগবে, ওরা খেয়ে দিয়ে বেরোবে, কারণ ওদের টাইমলি মানে অফিস স্কুল ওগুলো যেতে লাগবে। তারপর আমি হয়ে যাই একদম ফাঁকা। আর ওরা যে একটুখানি আমাকে ভিডিও করে দেবে তাও তো ওরা পারে না, কারণ ওদের তো রেডি হতে হবে। একটা জায়গায় বেরোতে গেলে তাদের স্নান, খাওয়া দাওয়া, তারপর ফ্রেশ হওয়া, অনেক কিছু ব্যাপার থাকে, ব্যাগপত্র গোছাগুছি, নিজের পোশাক আশাক পরা, কোন দিন কোন পোশাক পরবে না পরবে, এগুলো অবন্তিকার বই টই গোছাগুছি থাকে, ওরাও ভিডিও করে দিতে পারে না। তো তারপরে যখন আমার রান্নাবান্না হয়ে যায়, আর দুটো মানুষের রান্না কতই বা রান্না করব বলো, তো সকালবেলা যেটুকুনি রান্না করি সেটুকুনি আর কি মানে রান্না করে রেখে দিই, দুপুরে আর রান্না করতে হয় না, একবারে রাত্রিবেলা যেমন তেমন সিদ্ধ ভাত খেলেই হয়ে যায়। আমার দিনটা এরকম করেই কেটে যায়। ওই হিসাবে আমার কিন্তু ভিডিও মানে কোনো কিছুই হয় না। তো ঘর দুয়ার পরিষ্কার প্রত্যেক দিন তো আর ঘর দুয়ার পরিষ্কার করতে হয় না, একটু ঝাড় টাড় দেওয়া, ঝাড়াঝাড়ি এইগুলোই আর কি। তো এমন না যে নিজস্ব ছাদ বা নিজস্ব গাছপালা লাগাবো বা কোনো কিছু। যাই হোক, আমার কাজটা না অনেকটাই মানে কম, যদি যেগুলো কাজ আছে সেগুলো তাড়াহুড়োর কাজ, তো সেই জন্য কোনো রকম ভিডিও আমার মনে হয় না যে করার মতো আছে, বা আমার ডেলি জীবনযাপনের নতুন নতুন কোনো কিছু শেয়ার করব। তো এগুলো নেই কারণে আমি আর কি এই জিনিসপত্রগুলো কেনাকাটি করলাম। এই রান্নার ভিডিও, শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরাও রেগুলার আর কি ভিডিও পাবে, আর আমারও চ্যানেলটা বেঁচে থাকবে আর কি, এই আশায়। মনে কিছু নিও না।
জানি যারা আমাকে ভালোবাসো তোমরা, তারা অবশ্যই এই ধরনের চিন্তা ভাবনা করো rumki খুব টাকা খরচ করে, যেমন আমার বাবা মাও করে। সেক্ষেত্রে বাবা মার ক্ষেত্রেও খারাপ ভাবার কোনো কিছু নেই, কারণ দেখে যেটা সেটাই তো। আর ভিডিও না হলে তো আমাদের যেগুলো জিনিস আছে ওগুলোই অতিরিক্ত হয়ে গেছে, ওগুলো দিয়েই দিন যাপন আমাদের হয়ে যায়। আর এমন না যে আমি নাচতে পারি, ছোটোবেলায় তো নাচ শিখিনি, নাচতেও পারি না। আবার মেকআপ শেকআপ করে প্রত্যেক দিন মেকআপও সেরকম আমার সাজগোজেরও কোনো চাহিদা নেই। তো কি নিয়ে ভিডিও করব? একমাত্র ভিডিও করার ইয়ে হলো আমার এই রান্না। আর কমেডি ভিডিও যদি করতে যাই তাহলে আমাকে ক্যামেরাম্যান লোকজনের দরকার আছে, তো সেগুলোও তো নেই আমার কাছে। দুটা মানুষ, অবন্তিকা আর অবন্তিকার বাবা, ওরা তো সারাদিন ব্যস্ত থাকে। আমি যদি ভিডিও নিয়ে পড়ে থাকি মেয়ের আবার কি বলে তোমার পড়াশোনা নষ্ট হবে। অবন্তিকার বাবা তো ফিরতে ফিরতে ওই রাত্রিবেলা। এই করে করে আমার অন্য কোনো কিছু উপায় নেই বন্ধুরা, সেই জন্য এখানেই ইনভেস্ট করা। তো যাই হোক, এখানে আমার দেখো রাবড়িটা হয়ে গেছে। মাঝখানে এসে অবন্তিকে এমন ঘেটে দিয়েছিল ছানাগুলো, ভেবেছিলাম যে কেটে কেটে দেবো, কিন্তু এমনভাবে ঘেটে দিয়েছে তো ছানাগুলো একটুখানি ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, রাবড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, কেশর টেশর দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়েছি, তো একদম পারফেক্ট হয়েছে। এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়েই অবন্তিকার বাবাকে টেস্ট করাবো আগে। গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে কয়েকটা দিয়ে দিলাম কেশরের দানা, দেখতে বেশ সুন্দর লাগছে, খুবই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এখন আমি অবন্তিকার বেলে নেওয়া পুরিগুলো আর কি ভেজে নেব। ও যোগ বিয়োগ ভাগ গুণ কত কী যে করেছে, এগুলো এখন আমাকে এক এক করে ভাজতে লাগবে। আর দুপুরের আছে ছোলা বুটের ডাল, তো সেগুলো দিয়ে পুরি খেয়ে নেব রাত্রিবেলা। তো এখানে দেখতে পাচ্ছ অবন্তিকা খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। টাটা, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।